সুখবর বন্ধুরা, সোনার দাম নিয়ে বড় পরিবর্তন। আজ বাজার খুলতে অনেকটা পরিবর্তন দেখা গেল সোনার দামে। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত কয়েকদিন থেকে সোনার দাম কমেই এসেছিল, তবে আজ বাজার খুলতে রেকর্ড ভাঙলো সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দামে ওঠানামা লেগেই থাকে। একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো যে আপনারা কখন সোনা কিনলে ঠিক হবে। আর আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো, কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন এই ভিডিওটিতে। এবং এক ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমে গেল, তাছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম কমবে নাকি বাড়বে, এই বিষয়ে কি জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার পাঁচশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বিরানব্বই হাজার তিনশো কুড়ি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ পনেরো হাজার চারশো টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার একশো সতেরো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছিয়ানব্বই হাজার নশো ছত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ একুশ হাজার একশো সত্তর টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওতে উল্লেখিত দামগুলি হান্ড্রেড পার্সেন্ট সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর কি রয়েছে তা যাচাই করে তবেই যাবেন।